নমস্কার। যারা বোকার মতন এতকাল ভেবে এসেছে এবং হয়তো এর পরেও ভাববে যে সত্যি সত্যিই বোধহয় অতিথি ঈশ্বরের সমান, যারা এটা ভাবেন তাদের জন্যে আজকে আমার এই ভিডিওটি। আসুন জেনে নিন কি বলতে চাইছি আমি। পাহাড় কাউকে কিন্তু ডাকে না, পাহাড় কাউকে ডাকে না, কোনোদিন কাউকে ডাকেনি। আমি কারোর বাড়িতে ঢুকে পড়ে তার খাটে শুয়ে ছবি দিলাম, আর বাড়ি নোংরা করলাম, আর তার রাস্তাঘাট প্যাকেটে ভরে ফেললাম, আর তার বাড়ির উঠোনের গাছটা কেটে ফেললাম, গাছ কেটে হোটেল বানালাম। সে সব কিছুই, সে কিছুই বলল না, কারণ সে ছোটোবেলা থেকেই শিখেছে অতিথি দেব ভব, অর্থাৎ অতিথি ঈশ্বর সমান। অথচ তার এই ভদ্রতাকে আপনি নিজের অধিকার ভেবে নিয়ে ফেললেন। এটা ভাবলেন আপনার অধিকার, তার জমি, তার জায়গা, তার পরিবেশটুকু সবটুকু ভেবে ফেললেন আপনার নিজের সম্পত্তি। ধীরে ধীরে আপনি খুঁজে পেলেন আপনার জন্যে অনেকটা আরেকটা শান্তিনিকেতন, আপনার রিটায়ারমেন্টের প্ল্যান, আপনার এসকেপ, আপনার পাহাড়ি মোমোর স্টল, আপনার ম্যাগির দোকান। আপনি সেলফি নিলেন, রিলস বানালেন, পোস্টের উপরে লিখলেন মেনটেন্যান্স কলিং, সেন্টেন্সে লিখলেন, উপরে একটা পোস্ট লিখলেন মাউন্টেন্স কলিং, অথচ ভুলে গেলেন আপনাকে পাহাড় কোনোদিন কিন্তু ডাকেনি। আপনি লিখছেন মাউন্টেন্স কলিং, কিন্তু আপনি ভুলে গেছেন পাহাড় কিন্তু আপনাকে কোনোদিন ডাকেনি। তারপরেও একদিন ভয়ানক বৃষ্টি হলো, ভেসে গেল সমগ্র পাহাড়, তিস্তা তোর্ষা জলস্রোতে ভেসে গেল সেই অতিথি পরায়ণ মানুষগুলোর ঘর বাড়ি, মাথার ছাদ, জীবনের শেষ আশ্রয়। তারা চিৎকার করে ডাকলো আপনাকে, কিন্তু আপনি সেই ডাক শুনে কি গিসলেন, নাকি সেই ডাক আপনি শুনতে পেলেন? আপনি স্বভাবতই কিচ্ছু করলেন না। আপনি কি করলেন? আপনি কার্নিভালে গেলেন, অনুষ্ঠান দেখলেন, ডিজে বাজিয়ে নাচানাচি করলেন। যতই হোক এটাও তো সংস্কৃতির একটা অঙ্গ। তাই বাড়ি এসে খবরে দেখলেন, কি দেখলেন না, জলের তলায় তলিয়ে গেছে শিলিগুড়ি, জলের তলায় তলিয়ে গেছে জলপাইগুড়ি, কয়েকশো গ্রাম নিশ্চিহ্ন হয়ে গেছে, মিরিকে অনেকগুলি অসহায় মানুষ মারা গেছে, বন্যপ্রাণীদের অবস্থা আরও ভয়ানক, হাজারো মানুষ আটকে পড়েছেন ভয়ানক জলস্রোতের কবলে। তবুও যতই হোক বিসর্জন কি রোজ রোজ হয় নাকি? তাই কি হয়? এটাই হচ্ছে আপনি ভাবছেন, কিন্তু এটা ভাবাটা ঠিক নয়। আজ লক্ষ্মী পুজো, আপনি বাড়িতে আলপনা আঁকবেন, কোজাগরী পূর্ণিমার মনস্কামনা করবেন নিজের পরিবারের জন্যে, নাড়ু বানাবেন, যতই হোক পুজোর দিন বলে কথা। আর অন্যদিকে আজকের এই ভয়ানক রাতটায় এক বুক জলের মাঝে ঘর দোর সমেত নিজের সর্বস্ব হারিয়ে ফেলেছে সেই আপনার পাহাড়ের ট্রিপের গাড়ির ড্রাইভার, হোমস্টের রাঁধুনি, পাহাড়ি দোকানদার, আপনার রিলসের সেই কিউট পাহাড়ি শিশুগুলো সহ সেই অতিথিপরায়ণ প্রত্যেকটা উত্তরবঙ্গের মানুষ। ভাবতে পারছেন? আজ যারা বোকার মতন এতকাল ভেবে এসেছে, হয়তো আরও কিছুদিন ভাববে, সত্যি সত্যিই ভাববে অতিথি ঈশ্বরের সমান, অতিথি ঈশ্বরের সমান, কিন্তু আসলে কি তাই? এই যে এই কথাগুলি আমি বললাম, প্রত্যেকটা মানুষের কথা, যারা সত্যি সত্যি পাহাড় ভালোবাসে, যাদের কাছে এই উত্তরবঙ্গ শুধুমাত্র একটা ট্রাভেল ডেস্টিনেশন নয়, বরং তাদের প্রাণের উৎস, যারা কোনোদিন পাহাড়ে গিয়ে একটাও খাবারের প্যাকেট কোনোদিন রাস্তায় ফেলেননি, দামি হোটেলের কোনো ছোট্ট পাহাড়ি, দামি হোটেল থেকে ছোট্ট পাহাড়ি হোমস্টেতে কাটিয়েছেন আজীবন, প্রত্যেকটা উত্তরবঙ্গের মানুষের আতিথেয়তার পরিবর্তে মাথা নিচু করে শ্রদ্ধা জানিয়েছে সর্বদা। এই যে কথাগুলি বললাম, এই কথাগুলি ভেবে দেখবেন। পাহাড় আমাদের কিন্তু ডাকেনি, আমরা আমাদের নিজেদের প্রয়োজনে, নিজেদের স্বার্থে, নিজেদের প্রয়োজনের স্বার্থে আমরা এই পাহাড়কে এই জায়গায় নিয়ে গেছি। ভালো থাকবেন, নমস্কার। আজ লক্ষ্মী পুজো, ঘরে ঘরে লক্ষ্মী পুজো চলছে। ওং লক্ষ্মী মা দেবী নমো নমো লক্ষ্মী, সবার মঙ্গল করো মা, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো মা, সবাইকে ভালো রেখো।